এই দিব্য বাই করছি, দিব্য বাই করছি। দাঁড়াও আমি দেই। বাবার হাত। আমার বাবার 1 বছর হয়েছে। কত আরাম করে ঘুমাচ্ছে আমার গায়ে পা দিয়ে। হ্যাঁ খাও, এই এই যে দেখছো রাইখা গেল। বাবা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকাল 5:30 5:45 বাজে। ওরা সবাই দেখেন এখানে বসে আছে খাবারের জন্য, ওদের ক্ষুধা লেগেছে। এটা কিন্তু প্রতিদিনেরই কাজ। ওরা সকালবেলা ভোরবেলা এভাবে এসে আমার চারদিকে ঘিরে থাকে। তো আমি ওদেরকে খাবারের জন্য এই সময়টায় ক্যাট ফুড দিই।
ক্ষুধা লাগছে? হ্যাঁ দানিয়াল, ক্ষুধা লাগছে? বাচ্চাগুলোর ক্ষুধা লাগছে। সবাই লাইন ধরে বসে আছে।
তো আজকের ভিডিওটি আমার বিড়ালের খাবার নিয়ে, আমি ওদেরকে কি খাবার দেই, কয় বেলা খাবার দেই এবং খাবারের পাশে আরও কিছু দেই কি না, এই সব কিছুই আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো আমি আমার বিড়ালকে মেইনলি দুই বেলা খাবার দিই, মাছ ভাত বা মাংস ভাত। এছাড়া বাকি দুই বেলা আমি ওদেরকে ক্যাট ফুড খাওয়াই নাস্তা হিসাবে। সকালবেলা এই যে এখন যেমন আমি দিয়েছি 5:30 6টার দিকে, এরপরে আমি ওদের আবার 10টার দিকে ক্যাট ফুড দিব।
বাবা কোথায়? আমার বাবা, আমার বাবা কোথায়?
এরপর আমি ওদের ভাত দিব 1টার দিকে,
বাবা, আমার জান বাবা কোথায়?
তখন আমি ওদেরকে মাছ ভাত দিব।
জান বাবা, এটা জান বাবা, এটা জান বাবা। আরে কত বড় বড় নখ হয়েছে। এটা আমার বাবার হাত, বাবার হাত।
আর রাতের বেলা আমি ওদেরকে 10:30টার দিকে ভাত দেই।
ধরছে ধরছে, শক্ত করে ধরছে,
সেটা কখনো চিকেন দিয়ে দিই, আবার কখনো মাছ ভাত দিয়েই দেই।
শক্ত করে ধরছে। কে বাবার 1 বছর হয়েছে, আমার বাবার 1 বছর হয়েছে।
তবে মাছ ভাত দিয়েই আমি ওদেরকে বেশি দিয়ে থাকি। 2 দিন পর পর আমি ওদেরকে চিকেন দেই।
দানিয়াল, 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 দানিয়া বাবা, দানিয়া বাবা,
যেমন দুপুরে যদি আমি ওদেরকে মাছ ভাত দেই, রাতের বেলা আমি আবার ওদেরকে চিকেন দিয়ে ভাত মেখে দিই। তো অজির বয়স এখন 4 মাস।
দানিয়া বাবা।
ও যেহেতু ছোট, ওকে আমি 3 বেলা ভাত দিয়ে থাকি।
কি হলো? ওখান থেকে ওইটা এসে আমার হাতটা ধরলো। ওরে আমার কুলি জালি। হ্যাঁ জানটা কোথায়?
ওরা যেহেতু অ্যাডাল্ট হয়ে গিয়েছে, তাই আমি ওদেরকে 2 বেলা মাছ ভাত মাংস ভাত দিয়েই থাকি।
জানটা। এই দিব্য বাই করছে, দিব্য বাই করছে। উমা, মা, এটা কি বাই করছে? দিব্য বাই করছে।
মাঝে মধ্যে আমি ওদের কলিজা এবং মিষ্টি কুমড়া, গাজর এগুলো দিয়ে খাওয়ানোর চেষ্টা করি।
হ্যাঁ এই যে দেখো, এই যে মাথার মধ্যে কি দেখি, দাঁড়াও দেখি একটু দেখতে দাও, মাকে দেখতে দিতে। ও মা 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 মা, পোকা পোকা পোকা, দেখছো দেখছো? হ্যাঁ একটা দুইটা পোকা তো আছেই, মানে ধরতে দেয় না, দেখতে দেয় না। পচা।
আর সন্ধ্যার দিকে আমি ওদেরকে ক্যাট ফুড দেই।
বসো বসো, টাটা।
টাটা, চলে যাচ্ছি। কত আরাম করে ঘুমাচ্ছে আমার গায়ে পা দিয়ে। হ্যাঁ,
চিকেন সিদ্ধ করার যে পানিটা, স্টকটা, আমিও এটাও কিন্তু ওদেরকে দেই, যেহেতু ওরা ক্যাট ফুড খায়।
আমার গায়ে পা দিয়ে উনি ঘুমাচ্ছে আরামে। দানিয়াল নাই, দানিয়াল ঘুমাই গেছে,
তো দানিয়াল কিন্তু প্রতিদিনই দুপুরবেলা এভাবে আমার কাছে এসে শুয়ে থাকে, অনেকক্ষণ শুয়ে থাকে, আদর নেয়, তারপরে আবার কিছুক্ষণ ঘুমায়, তারপরে চলে যায়।
একদম ঘুমাই গেছে। শুয়ে শুয়ে হবে, রাতেও ঘুমায়।
তো ওর বয়স এখন 1 বছর হয়েছে এই মাসে। আসলে ক্যাট ফুড কিন্তু সেভাবে বেশি করে দেওয়া উচিত না, কিন্তু নাস্তা হিসাবে ক্যাট ফুডটা দিতেই হয়, কারণ শুধু মাছ ভাতে ওদের পুষ্টির অভাবটা পুরোপুরি পূরণ হয় না, তাই মাঝে মাঝে ক্যাট ফুড তো দিতেই হয়। তো দেখেন মাশাআল্লাহ আমার ক্যাটগুলোর স্বাস্থ্য। আসলে আমরা যারা প্রাণী পুষি, আমরা যারা আমাদের সন্তানের মতো করে পুষি, আমরা কিন্তু ওদের যেটা করলে ভালো হবে আমরা সেটা চিন্তা করেই কিন্তু ওদেরকে লালন পালন করি। তো আমি আমার ক্যাটদের ক্ষেত্রে বছরে ভ্যাকসিনটা ঠিক মতোই দিই, আর যেভাবে যে খাওয়ার রুলসটা বললাম সেভাবেই খাওয়াই। এছাড়া এর বাইরে আমি তেমন কিছুই দেই না। তবে একটা ভিটামিন আমি ওদেরকে দেই, পেটমি জেল, যেটা আমি সবসময় দেই না, হয়তো 2-3 দিন পর পর 1 ইঞ্চি পরিমাণ করে ওদেরকে দেই।
কি মা,
যেহেতু খুব গরম গিয়েছে ওই সময় আমি ওদেরকে এই ভিটামিনটা দেইনি।
এই যে না, এই যে দেখি,
তো এই পেটমি প্লাস জেলটি খাওয়ালে আমি যেটা দেখেছি ওদের লোমগুলো খুব সুন্দর হয়, হৃষ্টপুষ্ট দেখা যায় এবং অনেকটা বড় হতেও সাহায্য করে।
দাঁড়া আগে দেই।
আর ওরা ভালো থাকে, সুস্থ থাকে, ওদের সকল ধরনের ভিটামিনের অভাবগুলো পূরণ হয়ে যায়।
শেষ মজা।
তো যেহেতু এগুলো অনেক দাম, সবসময় অ্যাফোর্ড করা সবাই করতে পারে না, তাই আমি মাঝে মধ্যে এটা ওদেরকে দিয়ে থাকি। তো ওদেরকে মুখে খাইয়ে দিতে হয়, অজিকে জিহ্বার মধ্যে লাগিয়ে দিতে হয়। তো এটা হচ্ছে সন্ধ্যার দিকে ওদের সন্ধ্যার নাস্তা হিসাবে ক্যাট ফুড দিয়েছি এবং আমি আমার চাদরের উপরে একটি আলাদা একটা চাদর বিছিয়ে দিই, যেহেতু ওরা বিছানায় ওঠে এবং ক্যাট ফুড ওরা এভাবেই খায়, ওরা নিচেও খায় না, বাটিতে খায় না, শুধু অ্যালেক্সা বাটিতে ক্যাট ফুড খায়।
খাও, এই এই যে দেখছো, রেখে গেল।
আর
তাড়াতাড়ি নষ্ট করবে না কিন্তু।
তাই ওদেরকে এভাবে দিয়ে দেই যাতে চাদরটা সহজে উঠিয়ে আবার ওয়াশ করা যায়। তো দেখেন হোয়াইটি কিন্তু খাবারের পরে দৌড়ে চলে এসেছে পানি খাওয়ার জন্য। তো যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন সবার কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য।
যাও পানি খাও, পানি খাও। এসো, এই যে পানি খাও, এই যে এসো।
তো এই হচ্ছে আমার আজকের ভিডিওটি। আমি যেভাবে আমার ক্যাটদের খাওয়াই, যে নিয়মে খাওয়াই, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে দেখেন, অ্যালেক্সা এখানেই খায়, ও অন্য কোথাও খায় না, এই বাটিতে ও ক্যাট ফুড খেয়ে থাকে। তো ওই যে ক্যাট ফুড খেয়েছে আবার রেখেছে, তাই আমি খাওয়ার পরপরই বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি। একটা অ্যাডাল্ট ক্যাটের জন্য দুই বেলার খাবারই আমার কাছে মনে হয় সবচেয়ে ভালো, এতে ওরা অনেক সুস্থ থাকে। এবং ছোট বাচ্চা হলে ওদেরকে তিন বেলা খাবার দেয়া এবং পাশাপাশি সামান্য ক্যাট ফুড দিলে খারাপ না। তো এই হচ্ছে আমার আজকের পুরো ভিডিওটি। আশা করি ভিডিওটি অনেকের কাছে উপকারে আসবে এবং ভালো লাগবে।
হোয়াইটি, হোয়াইটি, কি হইছে? গরম লাগে? হ্যাঁ, দেখ কিভাবে রইছে।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক এবং কমেন্ট করে জানাবেন।
অ্যালেক্সা মনি কই? অ্যালেক্সা মনি,
চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।
বাবা।
আল্লাহ হাফেজ।